নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজ আমার জবা ফুল গাছ নিয়ে। যদিও শীত পড়ে গেছে, এখানে ফুল গাছগুলিও ডরমেন্সিতে চলে গেছে, ফুল দেওয়া একদমই কম হয়ে গেছে। তবুও আমি আমার ফুল গাছগুলিকে আমি সার দিয়ে নতুন করে ওকে রিপোর্ট করে দেব। রিপোর্ট করব না, সার মাটি কিছুটা দিয়ে মাটিটাকে একটু গোড়াই করে দেবো, খোদাই করে দেবো। মাটিগুলি ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি আলগা করে দেবো এবং কিছু কম্পোস্ট মাটির সঙ্গে মিশিয়ে দেব। এই দু মাসের মধ্যে আমি আর কোনো সলিড খাবার দেব না। যখন ডরমেন্সি থেকে পেরিয়ে আসবে তখন আরেকবার আমি গাছগুলিকে ভালো করে পরিষ্কার করে নিয়ে মাটির নিচে মাটিগুলি আলগা করে নিয়ে, শিকড়গুলি আলগা করে নিয়ে মাটিটিকে ভালো করে যদি গাছগুলো দেখি যে রিপোর্ট করার মতো অবস্থা, শিকড় বেরিয়ে এসছে, তাহলে গাছগুলিকে পুরো তুলে দিয়ে আমি শিকড়গুলি সাইডে সাইডে কেটে আবার আমি গাছগুলিকে সার মাটি দিয়ে বসিয়ে দেবো। এই গাছগুলিও অনেক দিনের পুরানো, তিন বছর চার বছরের গাছ। প্রত্যেকটি গাছ আমি ডাল থেকে বানিয়েছি। এগুলো সব দেশি জবা। চলুন বন্ধুরা, তাহলে মাটি সার মাটি তৈরি করে গাছের গোড়ায় দিয়ে দিই। আমি নিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট এক কিলোর একটু বেশি, আর এখানে আছে হাড় কুচি, শিং কুচি এবং নিমখোল। এই তিনটি সার আমি ভার্মি কম্পোস্টের সঙ্গে মিশিয়ে একটা মিশ্র সার তৈরি করে নেব। এদিকে আমি জবা গাছগুলিকে গুলো শিকড়গুলিকে আমি খুঁড়ে দিয়েছি। কেটে উপরে যে ছোটো ছোটো শিকড়গুলো ছিল সেগুলো সব কেটে গেছে এবং প্রত্যেকটি গাছটিকে আমি সুন্দরভাবে খুঁড়ে দিয়েছি এবং মিশ্র সার করে নিয়ে আমি দুমুঠো করে মিশ্র সার আমি দিয়ে দেব। টব অনুযায়ী গাছের সার আমি দেব। তো এই টবটি অনেক বড়, এখানে আমি তিন মুঠ সার দিয়ে দিলাম।
ভালো করে মিশিয়ে দিয়ে এরপরে হালকা করে জল দিয়ে দেব। আমি মাটিটিকে খুঁড়ে নিয়েছি বেশ সুন্দর করে। এই মিশ্র সারটি আপনি আপনারা মাসে একবার দিতে পারেন গাছের গোড়ায় এভাবে, তাহলে যে নিউট্রিশনটা গাছের জন্য দরকার পরিপূর্ণভাবে গাছ এখান থেকে পেয়ে যাবে। আমার গাছের চেহারা খুবই ভালো, হেলথ, কোনো রোগ পোকা নেই। মাঝখানে একটু মিলিবাগ লেগেছিল, আমি ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়ে সেটার থেকে দমন করেছি। গাছেও এখনও কুড়ি এসে যাচ্ছে, প্রচুর ফুল হয়, তবে আগের তুলনায় অনেক কম হয়। গাছের টব অনুযায়ী আমি দু মুঠ করে সার দিয়ে দিয়েছি এবং যে টবটি বড় সে টবে আমি অন্তত তিন মুঠ করে দিয়ে দিয়েছি। প্রত্যেকটি গাছ আমার খুবই হেলদি।